আজকে আপনাদের সঙ্গে লাউ দিয়ে মসুর ডাল রান্নাটা শেয়ার করব। আসসালামু আলাইকুম। তার জন্য ডালটা প্রথমে ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে। আমরা কিন্তু ডালটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন কতটা চকচক করছে। এখন কিন্তু লাউটাও ভালো করে ধুয়ে কেটে কেটে নিতে হবে। তার জন্য আমরা কিন্তু লাউটা ভালো করে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। আমি এত মিহিভাবে ঝুড়ি করতে পারি না জন্য মা আমার একটু হেল্প করে দিয়েছে। মাই মূলত এই লাউটা কিন্তু ভালো করে ঝুড়ি করে দিয়েছে। এখন এই দুই উপকরণ নিয়ে চলে যাব মূল রান্নায়। তার জন্য প্রথমে কিন্তু কড়াইটা খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। কড়াইটা ধোয়া শেষ হলেই তার মধ্যে কিন্তু একে একে এই উপকরণগুলো দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন এখন আমরা কিন্তু কড়াইয়ের মধ্যে এই উপকরণগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে লাউ ঝুড়িটা দিয়ে দিলাম। এখন কিন্তু কেটে ধুয়ে রাখা ডালটাও দিয়ে দেবো এর মধ্যে। ডালটা দেয়া হয়ে গেলেই এর মধ্যে কিন্তু আগে থেকে কেটে রাখা ঝুড়ি পেঁয়াজগুলোও দিয়ে দেবো এর মধ্যে। আমরা আমাদের ডাল আর লাউয়ের পরিমাণ অনুযায়ী পেঁয়াজটা ব্যবহার করছি, পেঁয়াজ মরিচ দুইটাই। আপনারা আপনাদের স্বাদ আর পরিমাণ অনুযায়ী ব্যবহার করে নেবেন। দেখতেই পাচ্ছেন ঝুড়ি পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখন কিছুটা কাঁচা লঙ্কাও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এখন এর সঙ্গে একটু লবণ দিয়ে দেব। লবণ আমরা এখানে দুই চামচ ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ আর পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। এখন দিয়ে দিলাম একটু জিরা গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এই দুইটা উপকরণ দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো একটু গোটা জিরা। গোটা জিরাটা দিলে এই ডালের ঘ্রাণটা কিন্তু অনেক ভালো আসে। এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এই সব কিছু উপকরণ দিয়ে ভালো করে কিন্তু মেখে নিতে হবে। মাখাটা যত ভালো হবে খেতে কিন্তু ততটাই ভালো হবে। দেখতেই পাচ্ছেন হাত দিয়ে খুব ভালো করে চটকে চটকে কিন্তু মেখে নিচ্ছি। মাখাটা কমপ্লিট হয়ে গেলে এর মধ্যে কিন্তু একটু পানি দিয়ে এটা এখন চুলায় বসিয়ে দিলেই হয়ে যাবে কিন্তু আমাদের লাউ দিয়ে ডাল। এটা কিন্তু খেতে ভীষণ মজা লাগে। আপনারা বাসায় এরকম করে রান্না করে খেয়ে কমেন্ট করে আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।